তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতন আবার চলে আসলাম আজকে পঁচিশ সালে। প্রথমে আজকে একটা গাড়ি বিক্রি করলাম, আর কোথায় বিক্রি করলাম আর ভাইরা কোথা থেকে আসছে সেটা ভাইদের সাথে কথা বলবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কোন গাড়িটা বিক্রি করলাম। তো আসেন আমরা মূল পর্বে চলে যাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন? মেহেরপুর। এখানে আসছেন কিভাবে আসছেন আমার কাছে?
আপনাদের ইউটিউবে দেখে এখানে আসে।
তো তাহলে কিভাবে আসছেন আপনারা?
এই আপনাদের ইউটিউবে চ্যানেলের ইতে থেকে দেখে।
জিহাদ এন্টারপ্রাইজের ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে।
তো এখানে এসে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
জি ভাই, ভালো লেগেছে।
ভালো লাগছে।
জি।
তো দূর দূরান্ত থেকে মানুষ আসলে কি গাড়ি কিনতে পারবে নাকি প্রতারিত হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ প্রতারিত হবে না।
তো গাড়ি কিনতে পারবে?
জি, কিনতে পারবে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, আপনারা আসবেন এখানে, যতটুকু আপ্যায়ন করার দরকার ভাইরা করছি, সব দিকে ঠিক আছে। এখানে কোনো প্রতারণার কোনো ইয়ে নেই। আপনারা আসবেন, নিশ্চিন্তভাবে গাড়ি কিনে নিয়ে চলে যাবেন আপনারা।
তো যাই হোক বন্ধুরা, আমরা আপনাদেরকে গাড়িটা দেখানোর চেষ্টা করি, ভাইদের সাথে কথা বললাম। আর এই গাড়িটা রাজবাড়ি অর্ণব শোরুমের গাড়ি, গাড়ি অরিজিনাল শোরুম পেপারস। তো এখানে আমার প্রতিষ্ঠানের যে মেমো জিহাদএন্টারপ্রাইজ, তার সাথে সাথে আপনি স্ট্যাম্প এ টু জেড কাগজপাতি, ঝরঝরা কাগজপাতি বুঝে পাইছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
তো এই গাড়িটা কত টাকাতে নিলেন?
আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। কি গাড়ি, মানে ব্যাটারি সহ না ব্যাটারি ছাড়া?
না, ব্যাটারি বাদে।
ব্যাটারি বাদে ভাইয়েরা মাত্র আশি হাজার টাকায় নিয়ে গেল মেহেরপুরে এই নিউ ভার্সনের গাড়িটা। তো গাড়িটা দেখানোর চেষ্টা করবো আমরা। তো গাড়িটা দেখাই। তো গাড়িটা আমরা পিক আপে উঠাইছি। গাড়িটা মোট কথা বললে গাড়িটা অনেক সুন্দর। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি যারাই নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করলে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা অনেক কথাই বললাম। তো অনেক কথা বলার মাঝেও আমি আপনাদেরকে বলবো যে যারাই পুরাতন গাড়ি কেনার ইচ্ছুক তো অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, স্ক্রিনের নাম্বার থাকবে, তো আমাদের সাথে কথা বলতে পারবেন। সরাসরি এখানে এসে দেখে শুনে আপনার মন মতন আপনি গাড়িটা নিতে পারবেন। তো আমাদের এখানে আসার ঠিকানা ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলেই অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো বলবে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জিহাদএন্টারপ্রাইজ। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এর মাঝেও আরেকটা কথা বলি, অনেক অনেক ভাই কমেন্ট করছেন, ভাই আপনাদের ওখানে গেলে আমরা গাড়ি কি সত্যি কি আনতে পারবো কিনা? হ্যাঁ, আপনারা গাড়ি নিতে পারবেন এখান থেকে। তো অনেক অনেক ভাই বলেন যে গাড়ি আমাদের এখানে পাঠাই দেন, আমরা টাকা দিয়ে দিব গাড়ি। ভাই আমাদের নিজস্ব কোনো গাড়ি নেই, আপনি এখানে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আমরা এখান থেকে তা ফেরত যে গাড়িগুলি আছে সেই গাড়িগুলি আমরা দিয়ে থাকি। তো ভাড়া অনেক কম, তো কম টাকায় ভাড়া আমরা এখান থেকে আমরা গাড়িগুলি মিটিয়ে দেই। তো যা মিটিয়ে দিলে এখানে আপনারা অনেক কম টাকায় গাড়ি নিয়ে যাইতে পারবেন। তো যাই হোক, তো যার যে মতামত আছে সবাই সবাই কমেন্টে বলবেন, আমি চেষ্টা করবো আপনাদের মতামতের রিপ্লাই দেওয়ার জন্য। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই জিহাদএন্টারপ্রাইজ, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এখানে আসার ঠিকানা আসলে দেখবেন যে এরকম একটা আর্জেন্টিনার বিল্ডিং আছে, তার পাশেই দেখবেন এই গলি, এই গলির ভিতর দিয়ে ঢুকলে দেখবেন যে জিহাদএন্টারপ্রাইজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।